আপনাকে আল্লাহ তাআলা উছিলা বানায় দিছে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আল্লাহ তাআলার তো অবশ্যই শুক্রিয়া যে আপনার চোখে এটা পড়ছে।
আসলে আল্লাহ চাইছে আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না হলে সম্ভব হতো না।
ছোট্ট কন্টেন্ট পুরো বিজনেস ক্যারিয়ারটাতে একটা মোড় ঘুরিয়ে দিয়েছে, কি আপু, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
তো আমার খুবই ভালো লাগছে, একজন উদ্যোক্তা এগিয়ে যাচ্ছে। আরও ইনশাল্লাহ গুনে গুনে আরও নয়টা সফলতার গল্প নাম্বার টেনে পৌঁছাবে ইনশাল্লাহ এবছরেই, এবং সেটা তাজরিন আপুর মতো হবে, তাজরিন আপুর থেকে বেশি হবে, সবাই মিলে এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবার অনেক উদ্যোক্তা আছে, অনেক সৃজনশীল কাজ করে অনেক, কিন্তু তাদেরকে আসলে সঠিক জায়গাটা বা তারা কিভাবে ওই কাজটা এগিয়ে নিয়ে যাবে সেটা আসলে হেল্পটা আমাদেরকে করা হচ্ছে না বা বলাও হচ্ছে না যে কিভাবে আমরা আসলে করে করতে পারি ওই জিনিসগুলো।
একটা ছোট্ট কন্টেন্ট পুরো বিজনেস মোড়কে ঘুরিয়ে দিয়েছে। আমরা বিশ্বাস করি সুন্দর এই কাজগুলো, সুন্দর মনের মানুষগুলো ছড়িয়ে পড়ুক তাদের স্বমহিমায়, একে একে আসুক এমন সুন্দর গল্পগুলো স্টার আপডেট টোয়েন্টি ফোরের হাত ধরে।